কি ব্যাপার, আমি ব্যাগটা গুছিয়ে অনেক সময় হলে গাছের নিচে বসে আছি, কিন্তু ওই হতচ্ছাড়াগুলো আসার কোনো খবর নেই কেন? নয়টা তো অনেক আগে শেষ হয়ে গিয়েছে, ওরা কি যাবে না শিক্ষা সফরে?
ম্যাডাম আমি চলে এসেছি, আপনাকে এত সময় অপেক্ষা করার জন্য দুঃখিত।
ও যাক, তুই তাহলে প্রথমে আসলি। আর তোর হাতে তো দেখছি অনেক ছোট্ট একটা ব্যাগ, এত দূরে বেড়াতে যাবি এই ছোট্ট একটা ব্যাগ নিয়ে?
সে ম্যাডাম, শিক্ষা সফরে যাচ্ছি তো সেই জন্য প্রয়োজনীয় জিনিসপাতি নিয়ে কি হবে, আমার যা প্রয়োজনীয় জিনিস আমি তাই নিয়েছি। এখানে আমার খাতা আর কলম সাথে নিয়েছি, ওখানে যেটা শেখার মতো পাবো ওগুলো খাতায় নোট করে রাখবো।
আচ্ছা ঠিক আছে, বুঝেছি। তো বাকিরা কোথায়? বাকিগুলোকে দেখছি না কেন?
ম্যাডাম আমরা চলে এসেছি। ম্যাডাম আমাদের আর বলতেন না, সব গোছাতে গোছাতে অনেক দেরি হয়ে গেল।
একদিনের জন্য যাচ্ছি আমরা, কিন্তু তোদের ব্যাগ দেখে তো মনে হচ্ছে এক বছরেও আসা হবে না আর। কি এমন জিনিস নিয়েছিস তোদের ব্যাগে? আর রিঙ্কি, তুই এত অদ্ভুতভাবে সেজেছিস কিসের জন্য?
এত দূরে ঘুরতে যাচ্ছি ম্যাডাম, একটু সাজা বাজা তো করে যাওয়াই লাগবে, অনেক দূরের রাস্তা, একটু ভালোভাবে সেজে যাবো না?
কেমন দেখা যাচ্ছে সেটা না হয় নাই বলি, আর বেড়াতে যাচ্ছিস দেখে পুরো আলমারি কাপড় নিয়ে চলে এসেছিস। আর রমা, তোর ব্যাগে কি জিনিস?
কত দূরে যাচ্ছি ম্যাডাম, যদি খিদে লাগে তাই ব্যাগে করে ভর্তি করে খাবার নিয়ে এসেছি।
তোর একার জন্য যে খাবার নিয়ে এসেছিস ওই খাবার দিয়ে তো পুরো গ্রামবাসীকে খাওয়ানো যাবে। যাই হোক, তোদের সাথে সময় নষ্ট করা যাবে না। আর পিঙ্কি কোথায়? আর ও তো আসার সময় বাকি আছে, তার তো সবাই চলে এসেছে।
এই তো ম্যাডাম আমি চলে এসেছি। দুঃখিত ম্যাডাম, নতুন ব্যাগ কিনতে গিয়ে আমার অনেক দেরি হয়ে গেল। বাজারে সব দোকানপাতি বন্ধ, অনেক কষ্ট করে বাবা একটা দোকান বন্ধ দোকান খুলে আমার জন্য ব্যাগ আর ছাতা কিনে নিয়ে আসলো। অনেক সুন্দর হয়েছে না?
হ্যাঁ যাক, অনেক সুন্দর একটা ব্যাগ এনেছিস। ওদের মতো অত ছোট ব্যাগও আনিস নি, আবার অনেক বড় ব্যাগও আনিস নি। অনেক সুন্দর হয়েছে তোর ব্যাগটা। ঠিক আছে চল, এখন আমরা আমরা কোথাও দেরি না করি, এখন আমরা চলে যাব।
কিন্তু ম্যাডাম এত বড় ব্যাগ নিয়ে আমরা আকাশে উড়বো কিভাবে? অনেক ভারী, এই দেখো এসেছি অনেক কষ্টে।
ব্যাগ ভর্তি করার সময় মনে ছিল না তোদের? তবে চিন্তা করিস না, আমি জানতাম তোরা এরকম কিছু করবি। তোদের জন্য আমি গাড়ি ঠিক করে রাখছি।
সত্যি ম্যাডাম আমরা গাড়িতে করে যাব? যাক শুনে অনেক খুশি হলাম, আমাদের আর কোনো চিন্তা করতে হবে না। এতগুলো জামা কাপড় আর জিনিসপাতি, মেকআপ বক্স সব ঠিকঠাক মতো নিয়ে যেতে পারবো। যাক অনেক খুশি হলাম। কিন্তু ম্যাডাম গাড়ি কখন আসবে? গাড়ি আসতে যদি দেরি হয় আমি বাসায় যেয়ে ঠিকঠাক মতো খাওয়া দাওয়া করে চলে আসি। ভরা পেটে খেয়ে গেলে অনেক ভালো লাগবে, খিদে লাগবে না।
চুপ থাক বেকুব, গাড়ি এখনই চলে আসবে। দেরি করে এসে এখন আবার তাড়াহুড়ো করছিস কিসের জন্য? তা ভাগ্য গাড়ি আমাদের থিয়ে চলে যায়নি। যদি গাড়ি থিয়ে চলে যেত তাহলে আমরা কিভাবে যেতাম? গাড়ি না পাইলে তো এতগুলো জিনিসপাতি নিয়ে পরীর মতো নিচে পড়ে যেতাম। ওই তো চলে এসেছে গাড়ি, তোরা তাড়াতাড়ি রেডি হয়ে নে।
কোন গাড়ি ম্যাডাম? ওই গরুর গাড়িটা?
হ্যাঁ হ্যাঁ, ওই গাড়িটাই।
কিন্তু ম্যাডাম ওই গাড়ির তো কোনো সিট নেই, সব তো গরু দিয়ে ভর্তি।
অত সিট দেখার সময় নেই, তোরা তাড়াতাড়ি গাড়িতে ঝাঁপ দে।
তারপর সবাই মিলে অদৃশ্য হয়ে গরুর গাড়িতে ঝাঁপ দিয়ে নামলো।
কি ব্যাপার, গাড়িটা হুট করে নড়ে উঠলে কেন? এবারকার গরুগুলো বেশ চঞ্চল, এত নড়াচড়া করে একটুও শান্তি পাইলাম না।
ম্যাডাম, এত গাড়ি থাকতে আমরা গরুর গাড়িতে উঠলাম কেন? কারণ একমাত্র এই গাড়ি আমরা যেখানে যাচ্ছি সেখানে নিয়ে যাবে, আর চালক খেয়ালও করবে না আমরা গরু গাড়িতে উঠে বসে আছি। এই ছাড় ছাড়, দেখুন ম্যাডাম, একটা গরু আমার ব্যাগ থেকে খাবার বের করে খেয়ে ফেলছে। সাবধানে রাখতে পারিস না ব্যাগ? আর তুই কি কেমন পেতনি সেজেছিস যে গরু তোকে দিয়ে দিয়ে ভয় না পেয়ে আরো খাবার খাচ্ছে। তারা ওই গরুটাকে, কিন্তু সাবধানে, গরুটা যেন গাড়ি থেকে না নামে। জি ম্যাডাম, এখনই আমি তাড়াচ্ছি। এই গরু সর সর। ম্যাডাম, আমি গোবরে পাড়া দিয়েছি, আমার পাটা নোংরা হয়ে গেল। কি যে করিস না তোরা। যাই হোক, সামান্য গোবরই তো, তোর পা তুই ধুয়ে নিস। গাড়ি থেকে নেমে পাটা একটু ভালোভাবে ধুয়ে নিস। তোদের অত্যাচারে আর যাওয়া হবে না, চল গাড়ি থেকে আমরা এখন নেমে চলে যাব।
তারপর তারা একজন আরেকজনের ব্যাগটা সুন্দরভাবে ধরে অনেক দূরের পথ উড়ে চলে গেল।
ম্যাডাম, এটা কি আমরা শিশু পার্কে এসেছি?
হ্যাঁ, এটা শুধু শিশু পার্ক না, এখানে বিভিন্ন চিড়িয়াখানায় বিভিন্ন পশু পাখিও আছে।
কিন্তু ম্যাডাম, এই বাচ্চারা তো আমাদের সাথে খেলতে চাইবে না, আমাদের দেখলেই সে দৌড়িয়ে পালাবে।
আমি তোদের রূপ পরিবর্তন করা শিখাই নেই বল? আরে তোমরা সবাই রূপ পরিবর্তন করে ফেলো, আমি বাচ্চার মা হব।
ঠিক আছে ম্যাডাম, আমরা রূপ পরিবর্তন করতেছি। আর আমরা রূপ পরিবর্তন করলে কি বাচ্চারা যা যা করছে আমরা কি তাকে তাই করতে পারবো?
অবশ্যই পারবে, ওরা হলো মানুষের বাচ্চা আর তোরা হলি পেতনির বাচ্চা। ওদের চাইতে তোরা আরো বেশি পারবি, ওদের তুলনায় তোরা অনেক ভালো।
ঠিক আছে ম্যাডাম, এই চল দা, সবাই আমরা চলে যাব এখান থেকে।
তারপর তারা রূপ পরিবর্তন করে যার যার মতো সে সে মানুষ হয়ে গেল।
এই মেয়ে, তুমি যে সমানে বসে এদিকে আসছো যাচ্ছ, এটাকে কি বলে?
এটাকে দোলনা বলে, তুমি সামান্য এটুকুও জানো না?
আমি এরকম অদ্ভুত দোলনা কোথাও দেখিনি, আমাকে একটু এই দোলনাতে উঠা নিবে?
আমার খেলা শেষ হলে তুমি ওঠো, সমস্যা নেই।
কিন্তু তোমার খেলা কখন শেষ হবে? আমার খেলা শেষ হবে সন্ধ্যায়।
তোর কথা শুনে আমার মেজাজ গরম হয়ে যাচ্ছে, দাঁড়া তোর দোলনা খেলার শখ মিটিয়ে দিচ্ছি। উহ, উহ, কি হলো, হঠাৎ এরকম বাতাস উঠলো কিভাবে?
যাক, আমার আর সন্ধ্যে পর্যন্ত অপেক্ষা করতে হবে না, এখন এই দোলনা আমার।